এই কাজটি করলে $1.40 ইনকাম করতে পারবেন, যেটি বাংলাদেশি টাকায় প্রায় 160 টাকা। এই কাজটি করতে পারলে $1 ইনকাম করতে পারবেন, যেটি বাংলাদেশি টাকায় প্রায় 115 টাকা। এই কাজটি করতে পারলে 80 সেন্ট ইনকাম করতে পারবেন, যেটি বাংলাদেশি টাকায় প্রায় 90 টাকা। এখানে প্রচুর পরিমাণে কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো কমপ্লিট করে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি আপনার ইনকাম করা টাকাগুলো এক সেকেন্ডের মধ্যে সরাসরি বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে পেমেন্ট নিয়ে নিতে পারবেন। প্রথমে আপনি চলে যাবেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওর কমেন্ট বক্সে গেলে সেখানে আপনি একটি লিঙ্ক দেখতে পারবেন। আপনি সরাসরি সেই লিঙ্কটার উপরে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদেরকে এরকম একটি ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। ওয়েবসাইটের নাম হচ্ছে hiretalents.com। তো এই ওয়েবসাইটটির মাধ্যমে মূলত আপনি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে পারবেন। এখানে ছোট ছোট কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো কমপ্লিট করে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা সহজেই ইনকাম করতে পারবেন। প্রথমে এখান থেকে ইনকাম করার জন্য আপনাদেরকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য এখান থেকে থ্রি লাইনে একটা ক্লিক করবেন। দেন এরপরে লগ ইনের উপরে সিম্পলি একটা ট্যাপ করবেন। এরপরে এখান থেকে রেজিস্টার নামের অপশন পেয়ে যাবেন। সিম্পলি রেজিস্টারের উপরে সিম্পলি একটা ট্যাপ করবেন, তাহলে আপনাদের সামনে রেজিস্টার ফর্মটা চলে আসবে। এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে আপনি আপনার নাম দিবেন, ফুল নেম দিবেন। দেন এখানে আপনি আপনার ডেট অফ বার্থ দিবেন। এরপর এখানে আপনি আপনার একটি যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিবেন। দেন এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। দেন সেই পাসওয়ার্ডটাকে আপনি আবারও পাসওয়ার্ড অ্যাগেনের এখানে সিম্পলি দিয়ে দিবেন। এরপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিবেন, আপনি মেল নাকি ফিমেল সেটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে সিলেক্ট your country, এখানে আপনি কোন কান্ট্রিতে রয়েছেন সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর এখান থেকে সিলেক্ট your state, আপনি কোন বিভাগে রয়েছেন আপনি সেটা এখান থেকে সিম্পলি সিলেক্ট করবেন। দেন এরপর এখান থেকে সিলেক্ট your city, সিটিতে ক্লিক করে দিয়ে এখানে আপনি আপনার সিটিটা সিলেক্ট করবেন। দেন এরপর এখান থেকে দুইটার উপরে সিম্পলি টিক মার্ক দিবেন। দেওয়ার পরে I am নটের উপরটি ক্লিক করে দিয়ে ক্যাপচাটা ফিল আপ করবেন। দেন এরপর এখান থেকে সাইন আপের উপরে সিম্পলি একটা ট্যাপ করবেন। তারপরে আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেই ইমেলে চলে যাবেন। সেই ইমেল বক্সে গেলে আপনি দেখতে পাবেন তারা ভেরিফিকেশন করার জন্য আপনাদেরকে একটি মেইল তারা পাঠাবে। তো সেই মেইলের উপরে ক্লিক করে দিয়ে আপনি আপনার ইমেলটা ভেরিফাই করে নেবেন। এরপর লগ ইনের উপরে সিম্পলি একটা ট্যাপ করবেন। আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেই ইমেল অ্যাড্রেস এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। এরপর I am নটের উপরটি ক্লিক করে দিয়ে ক্যাপচাটা ফিল আপ করবেন। দেন এরপর এখান থেকে লগ ইনের উপরে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। আপনাদের অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে যাবে। লগ ইন করার সাথে সাথে আপনি এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি তাদের ওয়েবসাইট সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন জানতে পারবেন। এখান থেকে ম্যান আইকনে ক্লিক করে দিলে আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স, আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে সেগুলো আপনি দেখতে পাবেন। দেন এরপর পেয়ে যাবেন এখানে উইথড্র মানি, অ্যাকাউন্ট সেটিং।
এছাড়াও বেশ কিছু অপশন আপনি এখানে দেখতে পারবেন। তো এখান থেকে কাজ করার জন্য সরাসরি থ্রি ডট লাইনে একটা ট্যাপ করবেন। এরপর এখান থেকে অপশন পেয়ে যাবেন মাইক্রো জবস। তো এখান থেকে সরাসরি মাইক্রো জবসের উপরে সিম্পলি একটা ট্যাপ করবেন। মাইক্রো জবসে ট্যাপ করার সাথে সাথে দেখতে পারবেন এখানে আপনাদের সামনে সকল কাজগুলো চলে আসবে। এখানে আপনি প্রচুর পরিমাণে কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো কমপ্লিট করে আপনি প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা সহজেই ইনকাম করতে পারবেন। এই ওয়েবসাইটটির মধ্যে ছোট ছোট মাইক্রো জব পেয়ে যাবেন, যে কাজগুলো করে আপনি খুব সহজেই কিন্তু এই ওয়েবসাইটটি থেকে টাকা আয় করতে পারবেন। তো এখান থেকে দেখতে পারবেন আপনি কোন কাজটি করলে কত টাকা ইনকাম করতে পারবেন। যেমন এখানে দেখুন এই একটি কাজ রয়েছে, এই কাজটি করতে পারলে $1.40 ইনকাম করতে পারবেন। এই কাজটি করতে পারলে $1 ইনকাম করতে পারবেন। এখানে একটি সাইন আপের কাজ রয়েছে, এই কাজটি করলে 80 সেন্ট ইনকাম করতে পারবেন। এখানে আরেকটি সাইন আপের কাজ রয়েছে, এই কাজটি করলে আপনি এখান থেকে 50 সেন্ট ইনকাম করতে পারবেন। এরপর এখানে রয়েছে একটি অ্যাপ্লিকেশন আপনাদের ডাউনলোড করতে হবে এবং একটি অ্যাকাউন্ট খুলতে হবে, তাহলে আপনি এখান থেকে 30 সেন্ট ইনকাম করতে পারবেন, যেটি করতে সময় লাগবে মাত্র 3 মিনিট। 3 মিনিটে 30 সেন্ট, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 35 টাকার মতো। এছাড়াও এখানে আপনি আরও প্রচুর পরিমাণে কাজ পেয়ে যাবেন। যেমন এখানে দেখুন অ্যাপ ডাউনলোডের কাজ অনেকগুলো রয়েছে। এখানে এই অ্যাপটি ডাউনলোড করলে আপনি এখান থেকে 25 সেন্ট ইনকাম করতে পারবেন, যেটি প্রায় 30 টাকার মতো। এবং এখানে আপনি আরও কাজ পেয়ে যাবেন। এখানে আপনাদেরকে একটি গুগলে সার্চ করতে হবে এবং একটি কোড ডাউনলোড করতে হবে, তাহলে আপনি 22 সেন্ট ইনকাম করতে পারবেন। এখানে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, একটি অ্যাকাউন্ট খুললে আপনি এখান থেকে 20 সেন্ট ইনকাম করতে পারবেন। এখানে আপনি প্রচুর পরিমাণে কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো আপনি করে শেষ করতে পারবেন না, প্রচুর টাকা আপনি এই ওয়েবসাইটটি থেকে ইনকাম করতে পারবেন। যেমন এখানে দেখুন ভিডিও দেখার কাজ রয়েছে, একটি ভিডিও দেখলে 16 সেন্ট ইনকাম করতে পারবেন। ওকে, তো এখানে প্রচুর পরিমাণে কাজ রয়েছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার কাজ রয়েছে, দেখুন একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে 15 সেন্ট ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনি যে কাজটি করতে চাচ্ছেন আপনি সেই কাজটার উপরে একটা সিম্পলি ট্যাপ করবেন। তো এখানে একটি কাজ রয়েছে, দেখুন ফেসবুকে একটি লাইক এবং ফলো করতে হবে, যেটা করলে 5 সেন্ট আমাদেরকে তারা পে করবে। তো আমরা এটার উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন এই কাজটি করলে আপনাদেরকে এই অ্যামাউন্টটা পে করা হবে এবং কাজটি করতে 30 মিনিট লাগবে তারা বলতেছে, কিন্তু এত সময় লাগবে না। তারা এখানে দেখতে পারতেছেন টোটাল কতজনকে কাজ দিয়েছে, তার মধ্যে থেকে কতজন অলরেডি কমপ্লিট করে নিয়েছে, এবং এটি আপনি ইন্টারন্যাশনাল পৃথিবীর সকল কান্ট্রি থেকে এই কাজটি করতে পারবেন। তো কাজটি করার জন্য আপনার নিচে দেখতে পারবেন এখানে তারা রিকোয়ারমেন্ট করে তারা এখানে দিয়ে দিবে। একটি ফেসবুক পেজের লিঙ্ক এখানে রয়েছে। তো ফেসবুক পেজটাতে আমাদেরকে যেতে হবে ফার্স্টে, যাওয়ার পরে তাদের পেজটাকে ফলো করতে হবে এবং লাইক করতে হবে। দেন এরপরে যে কোনো দুইটা পোস্টে লাইক করতে হবে। যে কোনো দুইটা পোস্টে আপনি লাইক করে দিবেন এবং এখানে কোনো কমেন্ট আপনাদেরকে করতে হবে না। তো খুব সহজ কাজ, এই কাজগুলো করে আপনি আর্নিং করতে পারবেন। তো সিম্পলভাবে আপনি কাজটা করার পরে কাজটা তাদেরকে আপনাদেরকে জমা দিতে হবে। এখান থেকে কাজটি জমা দেওয়ার জন্য এখানে যে অপশনটা রয়েছে আপনি সিম্পলি এটার উপরে একটা ট্যাপ করবেন। দেন ট্যাপ করার পরে এখানে দেখুন একটি টাইমার আসতেছে। এখানে 35 মিনিটের মধ্যে আপনাদেরকে এই কাজটি জমা দিতে হবে। তো কাজটি জমা দেওয়ার জন্য আপনি যে তাদের পেজটাকে যে ফলো এবং লাইক করছেন সেটার একটা স্ক্রিনশট আপনি এখানে নেবেন।
স্ক্রিনশটটা নিয়ে আপনি প্রথম এখানে চুজ ফাইলে ক্লিক করে দিয়ে আপনি আপনার গ্যালারি থেকে ফাইলটা এখানে আপলোড করবেন। দেন এরপরে আপনি তাদের যে দুইটা পোস্টে লাইক করছেন সেই পোস্টের থেকে একটা স্ক্রিনশট আপনাদেরকে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে আগের মতো চুজ ফাইলে ক্লিক করে দিয়ে আপনি আপনার গ্যালারি থেকে সেই স্ক্রিনশটটাকে এখানে আপলোড করবেন। দেওয়ার পর এখানে ফিনিশ this task এটার উপরে সিম্পলি একটা ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের এখানে কাজটা তাদেরকে জমা দেওয়া হয়ে যাবে। দেন এরপরে তারা আপনি যে কাজটা করেছেন সেটা চেক করে আপনার মেইন ব্যালেন্স এখানে তারা ব্যালেন্সটা অ্যাড করে দিবে। এভাবে মূলত আপনি এই ওয়েবসাইটটি থেকে এই ছোটো ছোটো মাইক্রো জব করার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে কাজ রয়েছে, যে কাজগুলো আপনি প্রতিদিন করে শেষ করতে পারবেন না। এখানে প্রচুর হিউজ পরিমাণে কাজ আপনি পেয়ে যাবেন, যে কাজগুলো কমপ্লিট করে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইজিলি আর্নিং করতে পারবেন। এখন এখান থেকে উইথড্র করার জন্য এখান থেকে ম্যান আইকন যেটা রয়েছে সিম্পলি এটার উপরে একটা সিম্পলি ট্যাপ করবেন। এরপর এখান থেকে অপশন পেয়ে যাবেন উইথড্র মানি। এখান থেকে উইথড্র মানিতে একটা সিম্পলি ট্যাপ করবেন। উইথড্র মানিতে ট্যাপ করার পরে এখানে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। মাত্র $6 হলে আপনি এখান থেকে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তবে এখানে আপনাদেরকে পেমেন্ট নিতে হবে লাইট কয়েনের মাধ্যমে। এটি একটি ইন্টারন্যাশনাল ওয়েবসাইট, এখানে আপনি ডিরেক্টলি বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন না। এখান থেকে প্রথমে আপনাদেরকে ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথডের মাধ্যমে উইথড্র করতে হবে। দেন সেইগুলো থেকে আপনি বিভিন্ন মানি এক্সচেঞ্জের ওয়েবসাইট রয়েছে, সেগুলো থেকে এক্সচেঞ্জ করে আপনি সরাসরি বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। মাত্র $6 হলেই এখান থেকে আপনি আপনার পেমেন্টটা সরাসরি নিয়ে নিতে পারবেন। তবে পেমেন্ট নেওয়ার জন্য আপনাদেরকে লাইট কয়েনের মাধ্যমে পেমেন্টটা নিতে হবে। তো যাদের লাইট কয়েন অ্যাকাউন্ট নাই, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন how to create Coinbase account, তাহলে আপনি সেখানে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো একটি ভিডিও দেখে আপনি একটি কয়েনবেস অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন সেখানে আপনি কয়েনবেসের মধ্যে লাইট কয়েনের অ্যাড্রেস পেয়ে যাবেন। দেন লাইট কয়েনের অ্যাড্রেসটা সিম্পলি আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনি অ্যামাউন্ট দেবেন কত ডলার উইথড্র করতে চাচ্ছেন। যেহেতু মাত্র $6 হলে উইথড্র করতে পারবেন, তো আপনি $6 এখানে অ্যামাউন্ট দিয়ে উইথড্র মানিতে ক্লিক করে দেবেন। তারা 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে পেমেন্টটা করে দিবে। তো আশা করি আপনাদেরকে সম্পূর্ণ এবং সকল কিছু ক্লিয়ার করতে পারছি। তো আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করে দিয়ে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। যদি আপনি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।